আসসালামু আলাইকুম, মোস্ট welcome. চলে আসলো আবারও একজন প্রবাসী ভাই আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়। এই যে ভাইটা এসেছে কেলাং থেকে। আসলে প্রবাসী ভাইরা যে আমাকে এত ভালোবাসে সেটা আমি কল্পনার বাহিরে ছিল। আমাকে যে মানুষ এতটা এতটা ভালোবাসে আর এতটা সম্মান করে, কি বলবো সেটা আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না। মানুষের ভালোবাসা আসলে একটু অতুলনীয় হয়ে থাকে। আর ওর জন্য আমার খুব মায়া লাগে। দেখার পরে এতটা মায়া লাগতেছে কি বলবো, একদম মনে হয় বাচ্চা মানুষ। ওর বয়স মনে হয় ষোলো সতেরো বছর। কত ভাই, আঠারো না সতেরো?
আমার বয়স হয়েছে তেইশ বছর।
তেইশ বছর ভাইয়ের বয়স। কি
মানুষের ছোট হইতে পারে, চিকন হইতে পারে।
তাই মন কেমন আপনার?
মনটা আপনার ভালো, আপনি যেরকম দেখতেছেন এরকমই।
আমি কেমনে বলবো এখন, আমার কাছে তো হাসি খুশি আছেন, পরে পার্সোনালে কি আছে, কষ্ট আছে নাকি?
না, কোনো কষ্ট নেই।
আমি যে একটা কাগজের ফুল সে বলে কি মন খারাপ আপনার?
না, আমার মন খারাপ, মন খারাপ হলে কি আর আসতাম?
এরকমই ভালোবাসা পেয়েছেন কোথাও?
না।
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলেন তাহলে।
এই প্রবাসী ভাইরা ভাই এই আসবেন সুইট আপুর কাছে আসবেন, সে অনেক ভালোবাসা দেয়। বা ওই যে টিকটকের থেকে নাম্বার নিয়ে ভাই আপনারা প্রতারিত হবেন না ভাই। ওইখানে অনেক জায়গায় আপনাদের,
কেলাঙে তো অনেক প্রবাসীরা প্রতারিত হয়, কেলাঙে, কেলে সব জায়গাতে।
হ্যাঁ ওইদিকে অনেক প্রতারিত হইতে হচ্ছে। দেখা যাচ্ছে কিছু ছেলে মানুষ মেয়ে সেজে টাকা হাতিয়ে নিচ্ছে।
না, মেয়ে সাজুক সেটা বড় কথা নয়, তোরা কর্ম করে নে নাকি?
ওই তো করলাম, ওইটাই হক হালালি টাকা, এটা নিতেছে বাটপারি করে টাকা
এই রুমে যায়, যাওয়ার পর টাকাগুলো হাতাইয়ে রেখে দেয়।
রাইখা দেয়। ওই দেখে যে অপহরণ করে, আবার অনেক সময় অনেকের আটকে রাইখা দেখা যাচ্ছে টাকা মাইরা রাইখা দেয়, বা সাথে টাকা নাই সেই টাকা রাখে।
ব্যথা লাগে ভাইয়া?
না না, এটাই ভালো লাগতেছে।
ভালো লাগে সত্যি?
হুম।
এরকম ভালোবাসা কেউ দিছে?
না, এরকম ভালোবাসা কেউ দেয় না প্রবাসী মাটিতে এখনো।
কেউ দিবে মনে হয় কি?
না, এরকম কেউ দেবে না।
দোয়া করবেন আমার জন্য
হ্যাঁ, দোয়া করবো তো, দোয়া তো অবশ্যই করবো।
মন থেকে।
হ্যাঁ, মন থেকে।
এত চিকন কেন আপনি?
আরে ভাই, নাইটে কাজ করলে, নাইটে কাজ করলে যা হয়।
শাশুড়ি মা কি খাওয়া দাওয়া করায় না? এত দূর থেকে আসছেন, ভয় লাগে না একটু শরীরে?
না ভাই, ভয় করলে কি আর এখানে আসতাম?
সত্যি?
হ্যাঁ।
তাই এই মেয়েটা কেমন, ভালো না খারাপ?
ভালো।
সত্যি?
হুম।
মন মানসিকতা কেমন, হাসি খুশি আছে না মন কাটা করে?
অনেক ভালো, হাসি খুশি, অনেক ভালো।
সমস্যা আছে?
কোনো সমস্যা নেই।
কোনো প্রবলেম আছে?
না, কোনো প্রবলেম নেই।
আমি কোনো সমস্যা করছি আপনার?
না না না।
মন চাইলে আসতে পারেন সবাই নাকি?
অবশ্যই ভাই, যা আজ আপনারা যারা যারা বডি ম্যাসাজ করবেন তারা অবশ্যই সুইটি আপুর কাছে আসবেন। তাদের এই ইউটিউব চ্যানেলে প্রবাসী মেসেজ সেন্টার গিয়ে ইউটিউব চ্যানেল ভিডিও দেখবেন, ভালো লাগলে তারপর সুইটি আপুর কাছে চলে আসবেন।
সবাইকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমি এস এম সুইট ইসলাম নিপু, কাগজের ফুল। কেউ বাজে মন্তব্য করবেন না। অনেকে অনেক জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছেন বা প্রতারিত শিকার হচ্ছেন, সেটা নিয়েও আমার সাথে অনেকে গবেষণা করেন। আসলে এটা আপনাদের ভুল, কারণ আপনারা যাবেন যেখানে সেখানে যাইনি শুনে যান, একবার না পারিলে দেখো শতবার। এই ভাই, এটা কিন্তু কেএলে অভাব নেই, মেসেজ সেন্টার কেলাঙে কোনো মেসেজ সেন্টারের অভাব নেই। সে আমার কাছে আসার কারণ সে আমার ভিডিওগুলো দেখছে, আমার কমেন্টগুলো দেখছে, আমার রিভিউগুলো দেখছে, এবং কি আমার একটা টিকটক আইডি আছে, সেখান থেকেও সে আমার ভিডিওগুলো দেখছে বা কি আমার লাইভগুলো দেখছে, তখন তার ভালো লাগছে।
হুম হুম
ভালো লাগা থেকে কিন্তু একজন প্রবাসী আমার এখানে এসেছে। চাইলে কিন্তু আপনারাও সবাই আসতে পারেন, কারণ আমিও চাই প্রতিটা প্রবাসী ভাই যেন আমাদের মেসেজ সেন্টার আসতে পারে।
হুম
ব্যথা লাগে?
না।
লাগে?
হুম, ভালো লাগে।
লাগে সত্যি
হুম।
ব্যথা লাগে?
না, আমার ঘুমাইছে করতেছে।
ঘুম এসে পড়ে।
হুম
তো আমিও চাই এরকমের জন্য সবাই আমাদের এখানে আসতে পারে, কারণ ভালোবাসা হয় মন থেকে ভাইয়া, রূপ থেকে নয়, দেহ থেকে নয়। আপনারা আসবেন, মানুষ মানুষের জন্য। আমি চাই প্রতিটা প্রবাসী ভাইকে একটু একটু করে মানসিক শান্তি দিতে, কারণ আমার শান্তিটা যেন সবাই নিতে পারে।
হুম
মানুষ হয়তো এই পৃথিবীতে চিরস্থায়ী হয় না বা থাকে না, কিন্তু থেকে যায় তাদের ইতিহাসগুলো। তো আমি এমন একটা ইতিহাস গড়তে চাই প্রবাসী ভাইদেরকে নিয়ে, যেখানে যেন সকলকে আমি এই ফুল ভালোবাসা এবং ফুল সার্ভিস দিতে পারি।
হুম
নয় সার্ভিসের জন্য অনেক প্রবাসী ভাই অনেক জায়গায় গিয়ে প্রতারিত হচ্ছেন বা বিভিন্ন সমস্যায় পড়তেছেন বা বিভিন্ন সমস্যার শিকার হচ্ছেন। আর সমস্যায় পড়তে হবে না, আর বিভিন্ন সমস্যার শিকারও হতে হবে না। অনেকে গিয়ে লাঞ্ছিত হয়েছেন কেন? সমাজে সবার কাছে একটাই দৃষ্টি আকর্ষণ করে বলবো, সকল প্রবাসী ভাইদেরকে আমি একটা কথাই বলবো যে আপনারা সবাই সাবধানে অবলম্বন করবেন, সাবধানতায় চলাফেরা করবেন, কোথাও গেলে সেটাও জেনে শুনে যাবেন, কারণ জেনে শুনে না গেলে কিন্তু আপনারা বিপদের সম্মুখীন হতে পারেন। এই যে ভাই এটা কেলাং থেকে এত দূরে এসেছে, সেটা কিন্তু আমার কল্পনার বাহিরে ছিল, বা উনি যে আসবে সেটা কিন্তু আমি বুঝতেও পারি নাই, কিন্তু আসলে আমার অনেক ভালো লাগছে। আর ওরা দেখতে আমার ছোট ভাইয়ের মতোই লাগে একদম, আর একদম ছোট্ট, অল্প বয়স
হুম হুম। চিকনা চাকনা দেখে অল্প বয়স দেখা যায়।
তাই। তবে মন মানসিকতা ভালো আছে, কথায় কথায় মুখে হাসি।
হুম
তারপর সে আমাকে অনেক ভালোবাসে। আজকে দীর্ঘ দুই মাস ধরে আমার খুব পছন্দ করে, আর সে পছন্দ শেষ নিমেষেষই হলো আমার বাসাতে। তো অবশেষে পছন্দের সফলতা পূরণ হয়েছে, কিন্তু এখন আমাদের মহারানার টাকার দাবি কিন্তু শেষ হয়নি, হবে রাত্রে নাকি খাতা কলমে লেখাতে হবে, সেটাও আপনারা দেখতে পারবেন নেক্সট নামে।
হুম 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 হুম
আর এনাকে আমি একদম রেজিস্ট্রি করে নিয়ে আসছি, যেহেতু আমার তো একজন জীবন সঙ্গীর দরকার আছে, সেই হিসাবে কিন্তু এটাই আমার পূর্ণিমার চাঁদ হবে।
হুম হুম।
তো আশা করি সবাই আমাকে একটু ভালোবাসবেন, আমার পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, একটু সাপোর্ট করবেন, কারণ আপনাদের ভালোবাসা যদি না পাই আমার ভালোবাসা কে দিবে বলেন? সবাই একটু আমার সাথে থাকেন, কেমন? সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভালোবাসার জন্য। সবাইকে নেক্সট।